Armed Forces Day Raising Day উপলক্ষে সেনা, নৌ, বিমান বাহিনীর
আমরা মূলত এই প্রামাণ্যচিত্রে যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে 1900
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.
Liaquat Ali Khan Bir Uttam. Then
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা, ফাগুনে তোর আমে বনে ঘ্রাণে পাগল করে মরি হায়, হায় ও মা, ফাগুনে তোর আমে বনে ঘ্রাণে পাগল করে। ও মা, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি?
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Climate চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ মিডিয়া কভারেজ হিসাবে আর্ম ফোর্সেস ডেতে উপস্থিত থাকার জন্য। আমার নাম মেজর মনিরুজ্জামান হাকান। আমি 30 বিএমএ লং কোর্সের কন্টেম্পোরারি ইএমই অফিসার। প্রতি বছরের মতো আমরা এখানে আর্ম ফোর্সেস ডে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকি, যেখানে 30 পিএমএ লং কোর্স থেকে 78 বিএমএ পর্যন্ত তাদের পরিবার এবং আত্মীয় স্বজন এখানে হাজির হয়ে থাকে। এবং আমরা প্রতি বছর 21শে নভেম্বরের আশেপাশে যে কোনো একটা ছুটির দিনে আমরা সবাই একসাথে একত্রিত হই। একত্রিত হয়ে আমরা আমাদের চিরাচরিত Armed Forces Day, Raising Day উপলক্ষে সেনা, নৌ, বিমান বাহিনীর সকল পদবীর কর্মকর্তারা আমরা এখানে একত্রিত হয়ে আমরা আমাদের রেইজিং ডে পালন করে থাকি এবং আমরা আমাদের সার্ভিসকে স্মরণ করি, কমরেডশিপকে স্মরণ করি এবং সবার সাথে একত্রিত হই। এই আর কি। আজকে আমরা সেই উদ্দেশ্যে টরন্টোতে মারখামে রুজ রিভার কমিউনিটি সেন্টারে আমরা এটা পালন করেছি এবং
এবং আপনারা বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে সম্বর্ধনা দিয়েছেন।
এবং আমরা এখানে যারা মুক্তিযোদ্ধা ছিল এবং ৭১-এ যারা বীরাঙ্গনা, যারা যুদ্ধ করেছে, অ্যাক্টিভ যুদ্ধ করেছে, তাদেরকে আমরা প্রতি বছরই স্মরণ করি, প্রতি বছরই সম্বর্ধনা দিয়ে থাকি এবং এটা আমাদের জন্য একটা প্রাইড যে আমরা এখনও তাদেরকে সম্বর্ধনা দিতে পারি এবং তাদের সংস্পর্শে আসতে পেরেছি। Thank
2024-এর সশস্ত্র বাহিনী দিবস অন্যান্য বছরের সশস্ত্র বাহিনী দিবস থেকে একটু ভিন্ন এবং বিশেষ মর্যাদা সম্পন্ন। 1971-এর বীর মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের আত্মত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে যেমনটি অর্জিত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমরা পেয়েছিলাম একটি মানচিত্র এবং একটি পতাকা। ঠিক তেমনি স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী একই মূল্যবোধ, অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারে অনুপ্রাণিত হয়ে আমাদের হাজারো সন্তানের প্রাণের আত্মাহুতি, অঙ্গহানি এবং দৃষ্টিশক্তি বিসর্জনের মাধ্যমে বিগত জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলন এবং পরবর্তী গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। বাংলাদেশ মুক্ত হয়েছে এক অভূতপূর্ব স্বৈর শাসকের শোষণ থেকে এবং নির্যাতন থেকে। আর তাই গণতন্ত্রের এই পুনর্মুক্তিতে স্বাধীনতার মূল্যবোধ, অর্থাৎ সাম্য, সামাজিক মর্যাদা, সুবিচার, মানবিক মর্যাদা এর অনুপ্রেরণায় আমাদের কণ্ঠে আজ অনুরণিত, ধ্বনিত, প্রতিধ্বনিত হচ্ছে মুক্তির কল্লোল।
বীর শহীদ এবং বীর মুক্তিযোদ্ধাদের এমন অর্জন যেন আমরা কখনো না ভুলে যাই, আমরা যেন কোনোভাবেও অকৃতজ্ঞ একটি জাতিতে পরিণত না হই। তাই এমন একটি ক্ষণে আমরা স্মৃতিচারণের মাধ্যমে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে একটি প্রামাণ্যচিত্র সম্পাদনা করেছি, যাতে রয়েছে 1971 এবং 2024-এর মর্মগাথা। 1971 থেকে 2024 যেন একই সুতোয় গাঁথা। আর দেরি না করে আমি সবাইকে আহ্বান জানাবো শহীদ এবং জীবিত বীর মুক্তিযোদ্ধাদের সম্মানে অনুগ্রহপূর্বক নিশ্চুপ থেকে প্রামাণ্যচিত্রটি উপভোগ করার জন্য। আপনাদের নীরবতা এবং মনোযোগ অত্যন্ত প্রয়োজন এই শক্তিশালী।
মোরা একটি ফুলকে বাঁচাবো।
একটি গুরুত্বপূর্ণ ভাষণ শুনবেন।
Sovereign State of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 7 জন বীর শ্রেষ্ঠর নামের তালিকা।
বাংলাদেশ সশস্ত্র বাহিনী মহান মুক্তিযুদ্ধের সাহস আর বীরত্বের প্রতীক। বাংলাদেশ সশস্ত্র বাহিনী দুর্যোগে দুর্বিপাকে বিপন্ন মানুষের নির্ভরতার প্রতীক। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বিশ্বস্ততার প্রতীক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি।
এ হারানোর বেদনা তুমি রেখো অন্তরে, দেখবে তোমার দুঃখ লুকাবে।
সবাইকে সশস্ত্র বাহিনী দিবসের শুভেচ্ছা। আমি মেজর রিটায়ার্ড ওমর হায়াত চৌধুরী। আমরা আজকে এখানে সমবেত হয়েছি কানাডার টরন্টো শহরে আমাদের রিটায়ার্ড বাংলাদেশ আর্মড ফোর্সেস অফিসারদের আমাদের যে ইনফর্মাল গ্রুপ রয়েছে সেই গ্রুপে সবাই মিলে আমরা একত্রিত হয়েছি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে। এই অনুষ্ঠানে আমি এবং আমার স্ত্রী সামিন খালেদ আমরা দুজন একসাথে মিলে একটা প্রামাণ্যচিত্র তৈরি করেছিলাম, যার মধ্যে যে ভিডিও এবং চিত্রকলা বা ফটোগ্রাফি যেগুলো আমরা ব্যবহার করেছি সেগুলো বিভিন্ন মানুষের অবদান থেকে নেয়া। আমরা সেগুলোকে একসাথে করে সম্পাদিত করে একটি প্রামাণ্যচিত্র আপনাদেরকে উপস্থাপন করেছি। আমরা মূলত এই প্রামাণ্যচিত্রে যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে যে 1971-এর স্বাধীনতার যুদ্ধ বা মুক্তি সংগ্রামে যখন আমাদের মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিলেন, তখন স্বাধীনতার ঘোষণাপত্রে অর্থাৎ প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে, যা 10 এপ্রিল 1971-এ সিগনেচার করা হয়, সেখানে তিনটি মূল্যবোধের উপরে ভিত্তি করে সবাই মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেগুলো হচ্ছে সাম্য, মানব মর্যাদা এবং সামাজিক সুবিচার। আমরা দেখাতে চেয়েছি যে 2024 সালেও আমরা যে পুনরায় স্বাধীনতা অর্জন করলাম স্বৈরশাসকের পতনের মাধ্যমে, সেখানেও আমাদের সন্তানেরা যারা আত্মাহুতি দিয়েছে, যারা অঙ্গহানি ঘটেছে যাদের, এবং যারা অনেকে তাদের দৃষ্টিশক্তি বিসর্জন দিয়েছে, তারাও ওই একই মূল্যবোধে অর্থাৎ সাম্য, মানব মর্যাদা এবং সামাজিক সুবিচারে উদ্বুদ্ধ হয়ে তারা প্রাণ দিয়েছে দেশের স্বাধীনতার জন্য, দেশের মুক্তির জন্য। আমরা মনে করি বা একটা জাতির জীবনে বারবার স্বাধীনতা সংগ্রাম আসে, যখনই তাদের স্বাধীনতা অরক্ষিত হয়ে যায় পরাধীনতার শৃঙ্খলে, তখনই আবার প্রয়োজন হয় মুক্তির সংগ্রামের। আর তেমনই একটি মুক্তির সংগ্রাম ছিল 2024-এর। এমনটি আরও মুক্তির সংগ্রাম যদি ভবিষ্যতে আসে, তাহলে দেশ এবং জাতি আমরা সবাই সশস্ত্র বাহিনী নিয়ে, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী নিয়ে একসাথে ঝাঁপিয়ে পড়ব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এত পাহাড় কোথায় এমন হরিণের চোখ আকাশ তলে ভেসে, এমন ধানের ওপর ঢেউ খেলে যায় বাতাস তাহার দেশে। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না তুমি? সকল দেশে গ্রামে সেজে আমার জন্মভূমি।
এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো। তুমি এলে তাই স্বপ্ন এলো, ইন্দ্রধনুর লগ্ন এলো।
আবারও স্বপন।
তুমি বলিউডে একটা মুভি বের হলো।
সালাম সাগর, আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কিছুটা কি। ও প্রিয়,
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয় কাছে আসার। তুমি যে একা, আমি যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়।
যখনই তোমার চোখে ও।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.